হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to this video. আমরা আজকে ইসরায়েল ফিলিস্তিন বিষয় নিয়ে যে কোকাকোলা পণ্য বয়কট চলতেছে সেই বিষয় নিয়ে একটু পর্যালোচনা করার চেষ্টা করব। যদিও সাত থেকে আট মাস আগে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমাদের দেশে সহ সারা বিশ্বের মধ্যে পণ্য বয়কট চলতেছিল, বাট পণ্য পর্যায়ে কতটুকু পর্যায়ে পৌঁছাইছে সেই বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল না, কারণ এ বিষয়ে কেউ কোনো জরিপ করে নাই বা এ বিষয়ে কোনো তথ্য উপাত্ত উদ্ঘাটন করে নাই। কিন্তু গতকালকে কোকাকোলা কোম্পানির বিজ্ঞাপনের মাধ্যমে তারা বুঝিয়ে দিল যে তাদের পণ্য বয়কটের মাধ্যমে প্রচুর পরিমাণ তারা লোকসানের শিকার হচ্ছে। তো এটা আমাদের মানতেই হবে, পণ্য বয়কট কাজ দিচ্ছে, কারণ একটা কোম্পানি তখনই একটা বিজ্ঞাপন তৈরি করবে এবং সেই বিষয়টা নিয়ে বয়কট বিষয় নিয়ে বিজ্ঞাপন তৈরি করবে যখন দেখা যাচ্ছে তাদের বয়কটের কারণে ক্ষতির শিকার হচ্ছে। সেক্ষেত্রে আমরা মনে করি আমরা যারা সাধারণ পাবলিক আছি তারা শতভাগ সফল, সেজন্য আমাদেরকে পণ্য বয়কট আরো বেশি এগিয়ে নিতে হবে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা সকলেই যদি পণ্য বয়কট করি, এখনো হয়তো কিছু কিছু মানুষের পণ্য বয়কট করতে পারতেছে না, তারা মনে করে ওরা একজনে বা দুজনে পণ্য বয়কট করলে কি হবে, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। আমরা কিন্তু একজন দুজন তিনজন মিলেই কিন্তু ষোলো কোটি মানুষ। সেই ক্ষেত্রে আমরা যদি সকলে যদি বর্জন করতে পারি তাহলে সারা দেশের মধ্যে ওদের যে কোকাকোলা পণ্যের বিপণন সেটা সম্পূর্ণরূপে কমপ্লিটলি বন্ধ হয়ে যাবে। সেই জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই পণ্য বয়কটের মধ্যে সবাই শরিক হন এবং ফিলিস্তিনের মা বোনদের বা তাদের ছোট শিশুদের পাশে দাঁড়াতে না পারে, টাকা দিয়ে সাহায্য করতে না পারে, কিন্তু আমরা এই পণ্য বয়কটের মাধ্যমে ইসরায়েলে যে নির্যাতন চলতেছে সেটাতে যে অর্থায়ন করে কোকাকোলা কোম্পানি অর্থায়ন করে, সেই বিষয়ে তাদের অর্থায়নটা কমে যাবে এবং তারা একটু দুর্বল হয়ে যাবে। সেটা খুব বড় পরিসরে না হোক, খুব খুব বেশি না হোক, কিন্তু অবশ্যই তারা দুর্বল হতে বাধ্য হবে। এবং তারা এমনকি আমাদের বাংলাদেশে যদি পণ্য বয়কটের মাধ্যমে কোকা দেউলিয়াত্ব বরণ করে বা এখান থেকে যদি বেনিশ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের দেশ থেকে অনুপ্রাণিত হয়েই বিভিন্ন দেশের মধ্যেই কিন্তু পণ্য বয়কট করা আরো বেশি শুরু করবে মানুষে, ওদের মধ্যে আরো বেশি শক্তির সঞ্চার হবে। সেই জন্য আমি মনে করি আমাদের এই বয়কট একদম চালিয়ে নিতে হবে শেষ পর্যন্ত, যতদিন না পর্যন্ত কোকাকোলা কোম্পানি বাংলাদেশ থেকে বেনিশ হয়ে না যায়। একটা জিনিস মাথায় রাখতে হবে, ম্যাকডোনাল্ড কোম্পানি ম্যাক বিশ্বের মধ্যে ওদের অনেকগুলো শাখা ছিল। মালয়েশিয়ার মধ্যে মুসলমানরা যখন পণ্য বয়কট শুরু করলো তখন দেখা যাচ্ছে ওদের প্রায় দুইশো থেকে আড়াইশো রেস্টুরেন্ট বন্ধ হতে বাধ্য হয়েছে। সেই জন্য পণ্য বয়কট এটাকে ছোট করে দেখার সুযোগ নেই। মানুষ যখন জুলুমের শিকার হয় তখন মানুষের, সাধারণ মানুষের যখন কোনো কিছু করার থাকে না টাকা পয়সা দিয়ে বা নিজের শক্তি সামর্থ্য দিয়ে, সেক্ষেত্রে মানুষ পণ্য বয়কটের মধ্য দিয়ে কিন্তু এই এই যুদ্ধের মধ্যে সামিল হতে পারে। সেই জন্য পণ্য বয়কট এটাকে খুব ছোট করে দেখার সুযোগ নেই এবং এটাকে এমনকি আমাদের আরেকটা বিষয় সম্পর্কে অবগত রাখতে হবে, এই পণ্য বয়কট ইস্যুতে যারা নাটক বানিয়ে ওদেরকে প্রচারণা, কোকাকোলা কোম্পানির প্রচারণা করতেছে এবং তাদেরকে পণ্য কেনার জন্য মানুষকে অনুপ্রাণিত করার চেষ্টা করতেছে, তাদেরকে বয়কট করতে হবে। নাটকের মধ্যে বা বিজ্ঞাপনের মধ্যে শিমুল শর্মা এবং বুরহান নামে যে দুজন অভিনেতা তাদের অভিনয়ের মাধ্যমে সবাইকে পণ্য কেনার জন্য অনুপ্রাণিত করতেছে, তাদেরকেও আমাদেরকে বয়কট করতে হবে। এমনকি তাদের সকল নাটক দেখাও বয়কট করতে হবে। তাহলে তাহলে যেটা হবে সেটা হচ্ছে বাংলাদেশে কোনো নায়ক নায়িকা বা ইউটিউবার কখনো ফিলিস্তিনের পক্ষে এবং মানুষের মতামতের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করার সাহস পাবে না। এমনকি তারা যে কাজ করতেছে তারা এটা সম্পর্কে তারা পিছিয়ে চলে আসবে। সেই জন্য একটা জিনিস মাথায় রাখতে হবে, এই পণ্য বয়কট এটা আমার আমরা সফল না হওয়া পর্যন্ত এটা চালিয়ে যেতে হবে এবং কোকাকোলা কোম্পানি এই দেশ থেকে যাতে ভ্যানিশ হয়ে যায় এবং এই দেশ থেকে যাতে একদম দেউলিয়া বর্তমান সেই পর্যন্ত আমাদের পণ্য বয়কট চালিয়ে যেতে হবে। এবং এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।